আমাদের ডক্টর টি এম মাহবুবুর রহমান এবং অ্যাডভোকেট সৈয়দ আলমের নিষেধাজ্ঞা প্রত্যাহার করবেন।
আলী আসলাম জুয়েলকে কেন গ্রেপ্তার করেন নাই, এর জবাব আপনাদেরকে দিতে হবে। ভোট চোদ্দ পুত্র মমিনুল ইসলাম সুমনকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। ওসি সাহেব, এটা
ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গীতে যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হলো rally, আলোচনা সভা ও কেক কেটে। সোমবার দুপুর বারোটার দিকে উপজেলার বিএনপি দলীয় কার্যালয় উপজেলা যুবদলের সভাপতি আব্দুল কাদের ও সাধারণ সম্পাদক এন্তাজ আলীর নেতৃত্বে একটি rally বের হয়। rally বালিয়াডাঙ্গী শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। rally শেষে দলীয় কার্যালয়ের সামনে আয়োজিত আলোচনা সভায় বক্তব্য রাখেন বড়বাড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি জুলফিকার আলী জিল্লুর, উপজেলা যুবদলের সভাপতি আব্দুল কাদের, সাধারণ সম্পাদক এন্তাজ আলী, শ্রমিক দলের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আব্দুল রাজ্জাক, স্বেচ্ছাসেবক দলের সভাপতি জুলফিকার আলী শাহ, তাঁতি দলের সভাপতি আব্দুর রাজ্জাক, কৃষক দলের সাংগঠনিক সম্পাদক বিপ্লব হোসেন এবং ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক ইলিয়াস আলী প্রমুখ।
জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনার নেতৃত্বে এই যুবদল প্রতিষ্ঠিত হয়। জাতীয়তাবাদী শক্তিকে শক্তিশালী করার জন্য এই যুবদল প্রতিষ্ঠিত হয়। সেই থেকে আজ পর্যন্ত এই ফ্যাসিস্ট সরকার সহ যত অন্যায় ও জুলুমবাজ এই শাসক ছিল বাংলাদেশে, তাদের বিরুদ্ধে সবসময় রুখে দাঁড়িয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। এবং কি এই ফ্যাসিস্ট হাসিনা সরকার পতনের মহানায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালের সাতাইশে অক্টোবর বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল প্রতিষ্ঠা করেন। বন্ধুগণ, তার এই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাংলাদেশের যতগুলি এই ফ্যাসিস্ট সরকার এবং স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছিল, এই যুবদল সর্বাত্মক ভূমিকা পালন করেছে এবং বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সর্বাত্মক জেল জুলুম নির্যাতন অপেক্ষা করে রাজপথে সর্বদা সর্বক্ষণিক আমাদের সাথে সহযোদ্ধা হয়েছিল। বন্ধুগণ,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছে। যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, শ্রমিক দল এবং ওলামা দল সহ এবং অন্যান্য অঙ্গ অঙ্গ সংগঠন সহ। আপনারা জানেন, বিগত স্বৈরাচার সরকারের আমলে আমরা প্রতিনিয়ত প্রতিটি প্রোগ্রাম সফলভাবে সফল করেছি। এখানে উপজেলা বিএনপি সম্মানিত সাবেক সভাপতি অ্যাডভোকেট আলা সৈয়দ আলম এবং আমাদের সাধারণ সম্পাদক ডক্টর টি এম মাহবুবুর রহমান, তাদের নেতৃত্বে বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপি সর্বাত্মকভাবে ভূমিকা পালন করেছে। বিগত দিনে প্রতিটি প্রোগ্রামে আন্দোলন সহ সব জায়গায় আমরা সক্রিয় ভূমিকা পালন করেছি। সেই জায়গা থেকে বলবো, আগামী আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ইনশাল্লাহ আমরা দীর্ঘ বিশ্বাস যে আগামী দিনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বালিয়াডাঙ্গী ব্যাপারে যে বহিষ্কার আদেশ করেছেন, এইটা অবশ্যই খুব দ্রুত সময়ের মধ্যে নিষ্পত্তি করবেন। বিশেষ করে আমাদের ডক্টর টি এম মাহবুবুর রহমান এবং অ্যাডভোকেট সৈয়দ আলমের নিষেধাজ্ঞা প্রত্যাহার করবেন। তারপরে এই বালিয়াডাঙ্গী উপজেলাতে একজন অবশ্যই, যেহেতু আমরা ইতিমধ্যে জেনে গেছি যে আমাদের দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে তার গ্রিন সিগন্যালে আমাদের সুপরিচিত সকলে আস্থাভাজন প্রিয় নেতৃত্ব বাংলাদেশ ড্যাবের সম্মানিত সাবেক মহাসচিব ডক্টর আব্দুল সালাম মামাকে আমাদের বালিয়াডাঙ্গী ঠাকুরগাঁও দুই আসনের সংসদ নির্বাচনের জন্য মনোনীত করেছেন। এই জন্য আমরা বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপি তথা অঙ্গ সংগঠন সহ সর্বাত্মকভাবে ওনার সাথে আছি।
মাননীয় ওসি মহোদয়ের কাছে একটা অনুরোধ জানাতে চাই, আপনারা বালিয়াডাঙ্গী আওয়ামী লীগের কুখ্যাত সন্ত্রাসী ক্যাডারদের বাদ দিয়ে এই চুনোপুটির ডেরকা মাছদের আপনারা গ্রেপ্তার করছেন। এখনো আপনারা বালিয়াডাঙ্গী উপজেলা কুখ্যাত যুবলীগের কুখ্যাত সন্ত্রাসী শীর্ষ সন্ত্রাসী আলী আসলাম জুয়েলকে কেন গ্রেপ্তার করেন নাই, এর জবাব আপনাদেরকে দিতে হবে। এখনো আমরা শুনছি এই শীর্ষ ক্যাডার উপজেলা যুবলীগের শীর্ষ ক্যাডার যুবলীগের সাধারণ সম্পাদক আলী আসলাম জুয়েল প্রকাশ্যে বালিয়াডাঙ্গীদের বিভিন্ন জায়গায় গোপন ভাবে ঘুরে বেড়াচ্ছে, তাই না? আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই শীর্ষ সন্ত্রাসী জুয়েলকে গ্রেপ্তার করতে হবে। শীর্ষ সন্ত্রাসী সাবেক ছাত্রলীগের সভাপতি ভোট পুত্র মমরুল ইসলাম সুমনকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। ওসি সাহেব, এটা আপনাদের উপজেলা আওয়ামী লীগের কুখ্যাত সভাপতি মোহাম্মদ আলী সহ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিশিষ্ট ক্যাডার আইনজীবী আবু আশরাফ বাবুকে গ্রেপ্তারের গ্রেপ্তারের জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি অঙ্গ সংগঠন সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া দরকার। আগামী জাতীয় নির্বাচনে আমরা যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত করতে পারি, এই জন্য বালিয়াডাঙ্গী উপজেলা সহ হরিপুর, কাশীপুর এই আসনের আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের যে প্রতীক নিয়ে আসবে তার পক্ষে সর্বোচ্চ ভোট দান করে এই আসনটিকে আমরা দান করব।
বিগত দিনে যারা যুবদলের ফেস্টনি ব্যানার পোস্টার হাতে নেওয়ার মতন মানুষ ছিল না, তারা আজকে দেখি বড় বড় পোস্টার আর ফেস্টনিতে ঝুলানো তাদের ছবি দিয়ে প্রচার প্রচারণা করায়। যারা পাঁচ তারিখের পরেই এসেছে যুবদলে, এদেরকে দেখে আমাকে ধিক্কার জানাই।
আপনারা জানেন সামনে নির্বাচন, সামনে যে নির্বাচন চলছে, দেশ নায়ক জনাব তারেক রহমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ঠাকুরগাঁও দুই আসনের মানুষ আমরা ধানের শীষের প্রতীকে ভোট দিতে পারি নাই। অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আছি ঠাকুরগাঁও দুই আসনে জিনাকেই ধানের শীষ প্রতীক নিয়ে পাঠাবে। আমরা যুবদল সহ সকল অঙ্গ সংগঠন তার পক্ষেই এবং ধানের শীষ প্রতীককে জয় করেই নিয়ে আসবো ইনশাল্লাহ।
আলোচনা সভা শেষে বালিয়াডাঙ্গী উপজেলার দলীয় কার্যালয়ে কেক কেটে দিবসটি উদযাপন করেন নেতাকর্মীরা।